একটা কথা আছে, man is social animal, মানুষ সামাজিক প্রাণী। তাই তাকে সমাজ নিয়ে চলতে হয়, সমাজের সাথে থাকতে হয়, সমাজ নিয়ে এগোতে হয়। তাই সুষম সমাজ নির্মাণে রাজনীতি মানুষের জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা আজ দেখতে পাই রাজনীতি হচ্ছে চুরি, বাটপারি, রাষ্ট্র এবং জনগণের সম্পদ আত্মসাতের মূল হাতিয়ার। যারাই ক্ষমতায় যায় তারাই জনগণের এবং দেশের উন্নয়নের কাজে যতটুকু সময় দেয়, এর চাইতে বেশি নিজেদের উন্নয়নে সময় দেয়। জনগণের ভাগ্য পরিবর্তন করুক বা না করুক, নিজেদের ভাগ্য ঠিকই পরিবর্তন করে। দুঃখজনক হলেও সত্য, আমরা একজন মসজিদের ইমাম নিয়োগ করতে গেলে দেখি সে নামাজি কিনা, বাটপার কিনা, মানুষের সম্পদ আত্মসাৎ করে কিনা, ভালো মানুষ কিনা, বউ পর্দায় থাকে কিনা। একজন মসজিদের ইমাম নিয়োগ করতে আমরা এত কিছু খোঁজাখুঁজি করি, অথচ একজন মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রীকে গ্রামের, ইউনিয়নের, উপজেলার, বিভাগের যখন ইমাম বানাই, তখন তার বেলায় আমরা এই সমস্ত জিনিস খোঁজাখুঁজি করি কি না, করি না যে সে নামাজ পড়ে কিনা, ভালো মানুষ কিনা, মানুষের উপর জুলুম করে কিনা, মানুষের সাথে খারাপ ব্যবহার করে কিনা, ক্ষমতা যাওয়ার পরে মানুষের উপর জুলুম করবো কিনা, এই সমস্ত জিনিস আমরা খুঁজি না। দুঃখজনক হলেও সত্য, মাছের পচন শুরু হয় মাছের মাথা থেকে, আর সমাজেরও পচন শুরু হয় সমাজের মাথাওয়ালা লোকদের থেকে। তাই ভালো মানুষ নির্বাচন করতে ভুল করবেন না। যদি আপনি আপনি যেরকম গাছ লাগাবেন আপনি ফল সেরকম পাবেন। আর আপনি যদি আম গাছ লাগান আর লেচুর আশা করেন, তো এটা জীবনে সম্ভব নয়। সমাজ পরিবর্তন করতে হলে ভালো মানুষকে প্রতিনিধি বানাতে হবে, একজন ভালো মানুষকে ইমাম বানাতে হবে। তাই সমাজ পরিবর্তনের জন্য ভালো মানুষ নির্বাচন করতে ভুল করবেন না।